সার্ফের মধ্যে পুরনো ট্যাবলেট যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো মিশিয়ে দাও আর দেখো কি হয়। এরকমই একটা টিপস নিয়ে আজকের ভিডিও। দেখো ল্যাপস হয়ে যাওয়া সার্ফ ট্যাবলেট, সে যদি ডিসপ্রিন বা এই প্যারাসিটামল হয় খুব ভালো হয়। তো দেখো সেরকমই দুটো ট্যাবলেট নিয়ে নিয়েছি, আর তাছাড়াও ছোটো ছোটো ট্যাবলেট নিয়ে নিয়েছি। এই ট্যাবলেটগুলো ভালো করে ডাস্ট করে নেবো। ডাস্ট করে নেওয়ার পরে সার্ফের মধ্যে মিশিয়ে দেবো। আর মিশিয়ে দিলে কি হবে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দুটো পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমরা অনেক সময় রঙিন বা সাদা জামাকাপড় কাচতে গেলে পরিষ্কার হয় না। দেখো আর একটা ট্যাবলেট এরকম জলে দিয়ে রাখলাম, আর দেখতে পাচ্ছ এটা কিন্তু এমনিই গুলে যাবে। এবার দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক সময় জামা কাপড় কিন্তু ঝকঝকে নতুনের মতো পরিষ্কার হতে চায় না, তাই সার্ফের মধ্যে এই ট্যাবলেটের এই গুঁড়োটা যে ডাস্ট করলাম সেই ডাস্টটা এই যে সার্ফের মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলে কি হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো যেটুকু গুঁড়ো করলাম সেটা পুরো সার্ফের সাথে, পুরো মাসের যে সার্ফ আমরা ব্যবহার করি সেই সার্ফের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেবো। তারপরে এখান থেকে এক চামচ করে সার্ফ নিয়ে ব্যবহার করব। তোমরা কাপড় কেচে দেখো, মানে নতুন কাপড় পুরোনো কাপড় একদম ঝকঝকে নতুনের মতো হবে। আর কতটা পরিষ্কার হবে নিজেরা করে দেখো। আমি পুরো সার্ফের মধ্যে কিন্তু এই পাউডারটা মিশিয়ে দিলাম, আর একবার ইউজ করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা গেল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি দেখো, একটা গামলায় জল নিয়ে নিলাম। জল নিয়ে নিয়ে যে ট্যাবলেটটা একটা সে বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ অনেকেই হাতে কাচো না, ওয়াশিং মেশিনে কাচো, তাদের জন্য এই টিপসটা। এই জলের মধ্যে সাদা বা রঙিন কাপড় প্রথমে একটুখানি ভিজিয়ে নেবো, না অনেক বেশি জল দিতে হবে না, যতটা কাপড় ততটা জল দিয়ে দেখো এই ট্যাবলেটের ট্যাবলেটের গুঁড়ো দিয়ে দিয়েছি, মানে মিশিয়ে দিয়েছি। তার মধ্যে এই যে সাদা কাপড় আর রঙিন কাপড় যতগুলো আছে সেগুলোকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পরে এটা ওয়াশিং মেশিনে দিয়ে, যেমন ওয়াশিং মেশিনে যেমন লিকুইড দাও বা এই সার্ফ যেটা মিশালাম সেটা দাও, দিয়ে কিন্তু তোমরা কেচে নিতে পারো। কাচলে পরে বুঝতে পারবে যে কতটা চকচকে হয়েছে। একবার ট্রাই করে দেখো। সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর এই টিপসগুলো একবার অন্তত করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। তো দেখো আমি উপকার পেয়েছি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার ওয়াশিং মেশিনে দিয়ে দেবো।